দর্শক মণ্ডলী, অনেকেরই ছুটির দিন, আবার অনেকেরই যারা প্রাইভেট জব করেন তাদের হয়তো কর্মক্ষেত্রে আছেন, সকলকে শুভেচ্ছা। হঠাৎ করেই জাতীয় পার্টি আলোচনা চলে এসেছে। পর্দার অন্তরালে বেশ কিছু কার্যক্রম এই যাবৎকালে ঘটতেছে, ঘটতেছিল, যেগুলো একটু দুয়ে দুয়ে মিলালে চার আপনার হয়ে যায়। মূলত ওই বিষয়টাই একটু তুলে ধরার চেষ্টা করতেছি। জাতীয় পার্টি, আগে একটু ইতিহাস বলি। জাতীয় পার্টি এরশাদ সাহেব বলেন আর এরশাদ সাহেবের ভাই জি এম কাদের বলেন, এরা মূলত জাস্ট ইন্ডিয়া বা রয়ের সাথে সরাসরি সম্পৃক্ত। এমনকি আপনারা আমরা আওয়ামী লীগকে যতটুকু না ভাবি, এরা তার চাইতেও বেশি আপনার ইন্ডিয়ার সাথে সম্পৃক্ত, ইন্ডিয়ার এজেন্ট হিসাবে কাজ করে করেছে। সেটা হচ্ছে কি আপনার এরশাদ পরিবার। আপনারা সকলেই জানেন যে প্রতিটা নির্বাচনের আগে জি এম কাদের বা এরশাদ তিনি, সেই বিষয়টা আসলে আমরা বলতে পারবো না, কিন্তু আলোচনা হয়েছে। আসলে আলোচনা কি হয়েছে সেটা সকলেই জানি। যাই হোক, মূল বিষয়টা ওইটা না। মূল বিষয়টা হচ্ছে যে জি এম কাদের অলরেডি অনেকভাবে বিতর্কিত হয়ে গিয়েছেন। সেটা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক না কেন, সেটা তিনি তার দলের উপরে তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। এক নাম্বার, দল নানানভাবেই জি এম কাদের এর উপর দলের প্রত্যেকটা নেতাকর্মী বীতশ্রদ্ধ ছিলেন। তিনি তার গতবার নির্বাচনের আগে বিশেষ করে আওয়ামী লীগ থাকা অবস্থায় তিনি তার ওয়াইফকেও নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই। তার ওয়াইফকে নিয়েও অনেক কিছু অনেক ঘটনা আপনার ঘটেছিল, যেটা নিয়ে তার নেতাকর্মীরা অনেক সাফার করতে হয়েছে। প্লাস জি এম কাদেরের কারণে জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগের বি টিম হিসাবে যে তকমাটা লেগেছিল আর কি। যাই হোক না কেন, এখন কথা হচ্ছে পরবর্তী টাইমে জি এম কাদের একের পর এক জাতীয় পার্টির অনেক নেতাকর্মীকে, যারাই তার সমালোচনা করেছে, যারাই তার বিপক্ষে দাঁড়িয়েছে, তাদেরকেই তিনি বহিষ্কার করেছেন। এগুলো আমি জাস্ট একটু আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম আর কি। এখন পর্দার অন্তরালে যে আপনারা একটু খেয়াল করেন, কিছুদিন আগে আমরা শুনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তিনি আমাদের প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন বা প্রধান বিচারপতির সাথে মিটিং করেছেন। অনেকের মতে, কারো মতে প্রধান বিচারপতির কাছে এসে তিনি দেখা করেছেন, আবার কেউ বলছে প্রধান বিচারপতি তার কাছে গিয়ে আপনার দেখা করেছেন। যাই হোক না কেন, প্রায় দুইবার তিনবার এই মিটিংগুলো হয়েছে হয়েছে। এটার পিছনে অনেক কারণই আছে। জাতীয় পার্টির মোটামুটিভাবে যারা সংখ্যাগরিষ্ঠ বিদ্রোহী প্রার্থী, তারা আপনার কোর্টে গিয়েছিল, কোর্টের আশ্রয় নিয়েছিল। তারা আসলে মূল জাতীয় পার্টি হিসেবে তারা স্বীকৃতি চাওয়ার জন্য বা লাঙ্গল প্রতীক চাওয়ার জন্য কোর্ট কিন্তু তাদেরকে রায় দিয়ে দিয়েছে। অর্থাৎ জি এম কাদের এখন আর জাতীয় পার্টি নয়। জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি এখন আর জাতীয় পার্টি নয়। জাতীয় পার্টির মধ্যে অনেক ধরনের ভাগ আছে, অনেক ধরনের বিভেদ আছে, কিন্তু এখন যে জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক ব্যবহার করবে সেই জাতীয় পার্টিটা হচ্ছে, সেই জাতীয় জাতীয় পার্টির আপনার প্রেসিডেন্ট হচ্ছে আনিসুল ইসলাম মাহমুদ, আর সেক্রেটারি হচ্ছে গা রুহুল আমিন হাওলাদার। এখানে একটা অন্যতম ক্যারেক্টার বা চরিত্র হচ্ছে পিছন থেকে কলকাঠি নাড়তেছে হচ্ছে গা আনোয়ার হোসেন মঞ্জু। আনোয়ার হোসেন মঞ্জু, আপনারা আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, আনোয়ার হোসেন মঞ্জু অনেক আগে থেকেই, আপনাদের অনেকেই হয়তো আমরা জানি, অনেকেই জানি না, উনি আসলে আমেরিকান লবিং মেনটেন করে। আরও যদি বলতে চাই, উনি সিআইএর লোক, আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর লোক, ঠিক আছে? মানে এক কথা হচ্ছে কি সিআইএর প্রতিনিধি বাংলাদেশে, মানে আমেরিকান প্রতিনিধি আর কি। তো যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের কর্মকাণ্ড যেহেতু এখন যত নির্বাচন সামনে আসবে, সরকারের নিজস্বতা, সরকারের পাওয়ার ততই কমবে, এবং এই সকল পর্দার আড়ালের যে সমস্ত হ্যান্ডসগুলো, তাদের সক্ষমতা বা তাদের ক্ষমতা ততই আপনার বৃদ্ধি পাবে। অলরেডি আপনারা যে এনসিপি নেতৃবৃন্দদেরকে যে ক্ষোভ ঝাড়তে দেখেন বা আমাদের কিছু উপদেষ্টাদেরকে ক্ষোভ ঝাড়তে দেখেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন রিপোর্ট টিপোর্ট প্রকাশ করতেছে বা অর্থাৎ এক কথায় তাদের কথাতে টের পাওয়া যায় যে গোয়েন্দা সংস্থাগুলো আর সরকারের নিয়ন্ত্রণে নাই, মানে এখন তারা কাজ করতেছে তাদের মতো করে, তারা কাজ করতেছে কিছু বিদেশি আপনার পাওয়ারফুল সংস্থার নির্দেশ মোতাবেক, অথবা তারা আমরা যতটুকু না জানি তারা তার চাইতে অনেক বেশি জানে দেশের ভিতরে অবস্থা, সামনে যারা নির্বাচনে ক্ষমতায় আসতেছে আসবে তাদের হয়ে তারা কাজ করা শুরু করেছে অলরেডি। সামনে আরো কাজ মানে যত দিন যাবে ততই এটা বাড়তে থাকবে, সরকারের নিয়ন্ত্রণ কমতে থাকবে, ঠিক আছে? চিল্লাপাল্লা চলবে কিন্তু কোনো লাভ হবে না। এই যে সরকারের বিভিন্ন আপনার উপদেষ্টাদের নামে যে সমস্ত আপনার রেকর্ড টেকর্ড বের হচ্ছে বা ভিডিও টিডিও বের হচ্ছে, এগুলা আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থারই কাজ, ঠিক আছে? এর মধ্যে কোনো ভুল নাই। সামনে হয়তো আরও আমরা দেখতে পাবো, নিয়ন্ত্রণহীন হয়ে যাবে পুরা সরকার ব্যবস্থাটা। এটাই সাধারণত হওয়ার কথা। আনোয়ার হোসেন মঞ্জু একটা অন্যতম খেলোয়াড়। এখন যুক্তরাষ্ট্র যদি, যেহেতু ইন্ডিয়া বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বা নির্বাচনে এখন সেই মতো ভূমিকা রাখতে পারতেছে না বা পারবে না, কাজে পুরো ভূমিকাটাই আসলে আমেরিকার হাতে। কাজেই আনোয়ার হোসেন মঞ্জু এখানে একটা বড় মাপের ফ্যাক্টর। যাই হোক, এখন কথা হচ্ছে কিভাবে আপনার জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে আনার প্রক্রিয়া চলতেছে, এই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলতে চাই। আমি একটু আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনারা হয়তো অনেকেই আমার কথা শুনে হয়তো বিরক্ত হবেন যে জাতীয় পার্টি, যে জাতীয় পার্টির কোনো কথাই ছিল না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না, জাতীয় পার্টিকে ভাঙচুর করা হলো, কত কিছু করা হলো, মাঠে নামতে দেওয়া হলো না, সেই জাতীয় পার্টি এখন আবার প্রধান বিরোধী দল হিসেবে কিভাবে তাকে তৈরি করে। দেখেন, পর্দার অন্তরালের খেলাগুলো অনেকেই অবগত জানেন। আমাদের গত যে অভ্যুত্থান, অভ্যুত্থানের পর্দার অন্তরাল থেকে অনেক কিছুই করা হয়েছে। যারা এই অভ্যুত্থান কর্মকাণ্ডের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন তারা আরো ভালো মতো জানেন। নির্বাচনে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, আর নির্বাচনের সামনের দিনগুলোতে আরো ওলট পালট অনেক ধরনের কিছুই ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে গা আপনার নির্বাচনকে সামনে রেখে আর কিছু কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের যে ভোটটা আছে, আওয়ামী লীগের যে ভোটটা আছে অস্বীকার করার উপায় নাই। আপনি যে জরিপেই যান না কেন, আওয়ামী লীগ কিন্তু একটা ভোটার হোল্ড করে বা তাদের একটা, তাদেরকে কিন্তু আপনি ওই ইন্ডিয়াতে মোদি যেভাবে পঁয়ষট্টি লাখ, বিহার থেকে পঁয়ষট্টি লাখ ভোটারকে বাদ দিতে চাইছিল, সেটা হয় না। সেটা নিয়ে আজকে কথা বলবো। তাদের সুপ্রিম কোর্ট মোদিকে মানে তাদের নির্বাচন কমিশনকে উল্টা ঝাড়ি মেরে আরো নির্দেশনা দিছে কি কিভাবে করতে হবে। যাই হোক, আমাদের দেশের আহ নির্বাচন কমিশন তো আর আপনার আওয়ামী ভোটারদেরকে বাদ দেবে না, মানে ভোটার লিস্ট থেকে বাদ দেবে না, তারা তো আপনার ভোটার হিসেবে থাকবে। তারা যদি ভোট দিতে যায়, তাদেরকে যদি ভোট দিতে বলা হয়, নির্দেশনা আসে, তারা যে নির্দেশনার প্রেক্ষিতে সাধারণত ভোট দিতে যাবে বা যে কাজগুলো করবে, ভোট দিতে তো আপনি বাধা দিতে পারবেন না। তাদের ভোটগুলো কোথায় যাবে যদি না আওয়ামী লীগ অংশগ্রহণ না করতে পারে নির্বাচনে? এখানেই খেলাটা, মূল খেলাটা এখানে। জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করে আসছে। এক কথায় আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করছে আনোয়ার হোসেন, সরি আপনার জি এম কাদেরের জাতীয় পার্টি। এখন নতুন যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি আর জি এম কাদেরের জাতীয় পার্টি না, এই জাতীয় পার্টি একটা নতুন জাতীয় পার্টি, যে জাতীয় পার্টির সাথে যে জাতীয় পার্টির সাথে ইন্ডিয়ার কোনো সম্পর্ক নেই। জি এম কাদেরের জাতীয় পার্টি ছিল ইন্ডিয়ার লেসপেন্সার, আর বর্তমান জাতীয় পার্টি ইন্ডিয়ার লেসপেন্সার না, বর্তমান জাতীয় জাতীয় পার্টি আনোয়ার হোসেন মঞ্জুর মাধ্যমে আমেরিকান লেসপেন্সার, আমেরিকান লেসপেন্সার। কিন্তু যদি আওয়ামী লীগকে আমরা আসলেই ভোটে অংশগ্রহণ করতে না দিই, কারণ সাধারণ মানুষের সেন্টিমেন্টও এখন আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণের করার পক্ষে বলে আমি মনে করি না, আমার কাছে সেরকম মনে হয় না, ঠিক আছে। যাই হোক, এখন কথা হচ্ছে সেই ভোটটা কিন্তু জাতীয় পার্টিতে পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যেভাবে অনেকেই বলে থাকেন যে বিএনপিতে কিছু ভোট পড়বে, বিএনপিতে যতটুকু ভোট যাওয়ার কথা ছিল সেই কুড়াল মানে নিজের পায়ে কুড়াল নিজেই মারতেছে বিএনপি, ঠিক আছে? যেভাবে তারেক রহমানের কি ইয়ে বত্রিশ নম্বরের দখল নিলাম, তারেক রহমানের কি, তারেক রহমানের নির্দেশে দিচ্ছে, মানে বিএনপির বাস বিএনপি দিচ্ছে। ভোটের রাজনীতি যদি আপনি চিন্তা করেন, ভোটের বিষয়টাকে নিয়ে যদি আপনার মাথায় রাখেন, বিএনপির নিজস্ব আপনার ভোট আছে, কিন্তু বিভিন্ন জরিপে নিজস্ব ভোটটা আসলে হু হু করে কমতেছে, এবং সেটা কত পরিমাণ সেটা কিন্তু একটা দেখার বিষয়। এখন কথা হচ্ছে যে আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি এদের অবস্থানটা কোথায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী আর এনসিপি এরা মূলত সম্ভাবনা আছে, আমি যেটা বলছিলাম, এদের পিঠ বাঁচাইতে হলে এই এক বছরে যে সমস্ত কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত হয়েছে, মনে করেন যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যেভাবে একের পর এক কেস কাবারি হচ্ছে, যদি তারা সরকারের সাথে যুক্ত না হয় তাহলে তাদের নামে এইরকমভাবেই কেস কাবারি চলতে চলতে থাকবে। এই যে যত মানে ডকুমেন্ট টকুমেন্ট আরও যত কিছু আরও অনেক কিছু বের হবে বা বের হওয়ার সম্ভাবনা আছে, এদের একমাত্র ভরসা হচ্ছে গিয়ে এদের অ্যাট এনি হোক যে কোনোভাবে হচ্ছে গিয়ে আপনার সরকারের সাথে থাকতে হবে। সরকার মানে যারা সরকার গঠন করবে সেই সরকারে তাদের থাকতে হবে, সেটা একটা আসন নেওয়া হোক আর আপনার একটা ক্যাবিনেট নেওয়া হোক, সরকারে থাকতেই হবে নিজের পিঠ বাঁচানোর জন্য। কারণ জুলাই অভ্যুত্থান এত রক্তপাতের বিনিময়ে অর্জিত এই দেশে কোনো পরিবর্তন সাধন করা যায় নাই, আর তাদের এই পরিবর্তনটা সাধন না করতে পারার পিছনে তাদের দায় কোনো অংশে কম না। সরকারে তাদের মধ্যে প্রভাবটা অত্যন্ত বেশি ছিল, তারা নিজেদের নিয়োগ বাণিজ্য ঠিক মতো করছে, কিন্তু আসলে দেশের যাই হোক, এখন কথা হচ্ছে তারা সম্ভবত তারা যে নির্বাচন হতে দেব না, নির্বাচন হবে না, পিআর পদ্ধতি, তারপর জুলাই সনদ এক পার্সেন্টও ছাড় দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি যত হামকি ধামকি করা হচ্ছে, সব কিছুর মূলে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গা যতটুকু দুয়ে দুয়ে চার মিলিয়ে বলা যায়, সেটা হচ্ছে গিয়ে নির্বাচন হওয়ার জন্য সবচাইতে দায়ভার বা সবচাইতে ইয়েটা কার? বিএনপি। মানে বিএনপিকে চাপে ফেলা, বিএনপির সাথে বসে একটা সিস্টেমে চলে আসা, কিছু আসন ভাগাভাগি করে বা কোনো একটা সিস্টেমের মধ্যে তারা আসা। তারা হয়তো সম্ভবত আপনার মনে করেন যে তারা সরকারি দলের অন্তর্ভুক্ত থাকবে, আর বিরোধী দল হিসেবে আপনার জাতীয় পার্টির নিজস্ব যাই হোক আট দশটাও যদি হয়, তার নিজস্ব কিছু আপনার মনে করেন যে ভোট ব্যাংক আছে, তারপরে তার নিজস্ব কিছু আসন আছে, আর সেই সাথে যুক্ত হবে হচ্ছে কি আওয়ামী লীগের ভোট ব্যাংক।
আর সেই সাথে যুক্ত হবে হচ্ছে দেশের বাইরের যারা কলকাঠি নাড়ে তাদের কর্মকাণ্ড এবং তাদের ক্রিয়াকলাপ। আমার ধারণা এই জাতীয় পার্টির পিছনে এই জাতীয় পার্টিকে একটা বড় মাপের একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে নিয়ে আসার জন্য আপনার বাংলাদেশের অনেক সংস্থাই কাজ করবে। যাই হোক, এখন কথা হচ্ছে জিনিসটা জিনিসটা হচ্ছে রাজনীতিতে শেষ বলে আসলে কোনো কিছু নাই। যে জাতীয় পার্টি আওয়ামী লীগের লেসপেন্সার হিসেবে নাম প্রতিষ্ঠা পাইছিল, সেই জাতীয় পার্টি যদি একটা স্বাধীন রাজনীতি নিয়ে দাঁড়াইতে পারে এবং যারা ইন্ডিয়ার এজেন্ট আছে এদের মধ্যে তাদেরকে বাদ দিয়ে যদি একটা স্বাধীন ইয়ে নিয়ে এসে দাঁড়াতে পারে, ওকে ভালো। দেখা যাক কি অবস্থা, কি হয় না হয়। আর এই যে জাতীয় পার্টিকে, নতুন জাতীয় পার্টিকে যে প্রধান বিরোধী দল হিসেবে আনার প্রক্রিয়া চলতেছে, আপনারা আমার কথা বিশ্বাস না হোক, সরকারের মধ্যে যারা থাকে তারা তো আমার চাইতে আপনার চাইতে বেশি জানে কিছুটা হলেও, ঠিক আছে? তো এই যে আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ ঠিকানাতে গত পরশু দিন সম্ভবত ঠিকানাতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন বা ইয়েতে মহিউদ্দিন আলম, আপনি ঠিকানাতে দেখেন সে সরাসরি বলছে যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে আনার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, করতেছে। এটা কিভাবে মানা যায়? উনি খুব ক্ষোভ নিয়ে বলছেন, খুব ঝাইরা বলছেন। এখন কথা হচ্ছে যে আমরা উপর থেকে অনেক কিছুই দেখি, পর্দার আড়ালে অনেক কিছুই ঘটে। দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরও তথ্য যেটাই পাই না কেন আপনাদের সামনে নিয়ে আসবো। কথাগুলো ভালো লাগুক না লাগুক, পছন্দ হোক না হোক, আপনাদের কাছে যেন পৌঁছে তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কথাগুলো অন্যের কাছে পৌঁছাতে ব্যবস্থা করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। জামাত শিবির জিন্দাবাদ, জামাত শিবির জিন্দাবাদ, জামাত শিবির অবশ্যই, জামাত শিবির জিন্দাবাদ। জামাত শিবির তো সরকারের মধ্যেই সম্ভবত আসতেছে, এর মধ্যে কোনোই ভুল নাই। যতটুকু আমরা জানতে পারতেছি, যতটুকু বুঝতে পারতেছি, জামাত শিবির, এনসিপি সবাই বিএনপির সাথে সরকারের মধ্যে আসতেছে, এর মধ্যে কোনোই ভুল নাই।